ফার্নিচারের সাথে রাখছি সেটা হচ্ছে সেগুন কাঠের সোফা।
ভাই আজকে নাকি বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিচ্ছেন,
শুধু সেগুন কাঠের সোফা না, আজকে 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে। life guarantee sofa সম্পূর্ণ সেগুন কাঠের, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
Life guarantee দেখেন
ফোন দিলে হবে, আমার শোরুমে সবসময় 6 থেকে 7টা বেডরুম সেট রেডি থাকে।
প্রাইসটা।
গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং কালারের জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
ওরে ভাই
ম্যাট্রেসটা দিতেছে এটা সম্পূর্ণ অর্থোপেডিক ম্যাট্রেস, আপনি ভাঁজ করে নিতে পারবেন। যে হেড সাইড আর লেগ সাইডটা একটু দেখেন, একবার সেম ডিজাইন।
ভাই আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ ভিডিওতে সবাইকে স্বাগতম। চলে আসলাম বরাবরের মতো চালাবন শুভ ফার্নিচারে। আর আজকে চালাবন শুভ ফার্নিচার থেকে নাকি বেডরুম সেট কিনলেই 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি, ঠিক এমনটাই শুনে আসলাম। আর আমাদের সাথে আছে জুবাইর ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঠিক এমনটাই শুনে আসলাম। আর আমাদের সাথে আছে জুবাইর ভাই, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে নাকি বেডরুম সেট কিনলে সেগুন কাঠের সোফা সেট ফ্রি দিচ্ছেন,
শুধু সেগুন কাঠের সোফা না, আজকে 64টা জেলায় হোম ডেলিভারি ফ্রি থাকবে।
হোম ডেলিভারিও ফ্রি, সেগুন কাঠের সোফা সেটও ফ্রি, আবার শুনলাম ম্যাট্রিক্সও ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি থাকবে, সেগুন কাঠের সোফাও ফ্রি, ম্যাট্রেস ফ্রি, বিছানা চাদর ফ্রি, বালিশ ফ্রি, কিচ্ছু কিনা লাগবে না আপনার, সবকিছু ফ্রি থাকবে আজকে।
ওরে ভাই রে ভাই, দেখেন সমগ্র বাংলাদেশে ডেলিভারি ফ্রি, ম্যাট্রিক্স ফ্রি, চাদর ফ্রি, 5 সিটের সেগুন কাঠের সোফা সেট ফ্রি। কি কি আইটেম রাখছেন ভাই বেডরুম সেটে?
প্রথমে থাকবে ফার্নিচারের সাথে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে আপনার একটি সাইড বক্স থাকবে এবং 3 পাটের বিগ সাইজের একটি আলমারি থাকবে এবং ফুল একটা ওয়ার্ড্রোব থাকবে।
কিং সাইজের একটা খাট, সাইড বক্স থাকবে, বিগ সাইজের একটা আলমিরা থাকবে, একটা ওয়ার্ড্রপ,
আপুদের সাজুগুজু করার জন্য এখানে একটা ভ্যানিটি থাকবে, আবার বসার জন্য আবার একটি টুল থাকবে এবং সেগুন কাঠের 5 সিটের সোফা 212 একদম ফ্রি থাকবে, একবারে ফ্রি থাকবে, সাথে 5টা কুশন বালিশও থাকবে।
একটা ভ্যানিটি থাকবে, টুল থাকবে, একবারে ফ্রি থাকবে, সাথে 5টা কুশন বালিশও। ওরে ভাই দেখেন সম্পূর্ণ এই বেডরুম সেটটা যারা নেবেন সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর হচ্ছে এই সেগুন কাঠের সোফা সেটটা কিন্তু একেবারে ফ্রি থাকবে, একেবারে সারা বাংলাদেশে যারা নিতে চান। আর প্রবাস থেকে যারা নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন আমাদের সাথে, ভিডিওটা কিন্তু খুবই স্পেশালি। আর এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন ভাই?
আমাদের প্রত্যেকটা ফার্নিচার হলো মালয়েশিয়ান প্রসেসিং MDF দিয়ে তৈরি, যার ঘুণ পোকার জন্য থাকবে 20 বছর গ্যারান্টি এবং কালারটার জন্য থাকবে 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি। একবারে মেমোতে আমি লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে দেবো এবং কালারটি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ থাকবে, যেটা পানিতেও আপনার কোনো সমস্যা হবে না, কিচ্ছু হবে না।
পানিতে কিচ্ছু হবে না এই কালার। ওরে ভাই দেখেন কতটা চমৎকার কালার করা। আর হেড সাইডটা দেখেন কতটা, লেগ সাইডের যে গাড়িটা আছে চমৎকার, হেড সাইড লেগ সাইড গাড়ি সেম।
যে আমি প্রথমে খাট দিয়ে শুরু করি। খাটটা থাকবে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট। খাটের এই যে হেড সাইড আর লেগ সাইডটা একটু দেখেন, একবার সেম ডিজাইনে থাকবে, same design.
ওরে ভাই same to same design দেখেন,
এবং খাটের যে গাড়িটা আছে পাকা 2.75 ইঞ্চি মোটা থাকবে এবং খাটটা সম্পূর্ণ সুইট ভেলভেট দিয়ে কাজ করা, যেটা তুর্কির।
2.75 ইঞ্চি মোটা থাকবে,
এটা আপনার সাবান পানি দিয়েও ওয়াশ করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যে এখানে যে মাঝখানে যে গোল্ডেন এটা দেখতেছেন, এটা সম্পূর্ণ একটা অ্যালো শিট, এটা গ্লাস না, এটা কখনোই আপনার ভাঙবে না, এটা আপনার কখনোই ভাঙবে না।
কোনো সমস্যা নাই। দেখেন ভিউয়ার্স, ওরে ভাই দেখেন কতটা চমৎকার।
এবং আপনার এটা গোল্ডেনের মধ্যে আমরা একটা ব্লুর শেপ দিছি, আপনার চাইলে এই কালার আপনার ভেলভেট কালারটা চেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা,
এবং ফার্নিচার আমরা একটা গোল্ডেন কালার দিছি, চাইলে ফার্নিচার কালার আপনার চেঞ্জ করে নিতে পারবেন, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
চেঞ্জ করতে পারবে, কোনো খরচ লাগবে না।
যে এবং খাটের আপনার খাটটা হচ্ছে সম্পূর্ণ ফুল বক্স খাট, এবং খাটের বিছানাটা থাকবে সম্পূর্ণ মেহগনি কাঠের, মেহগনি কাঠে থাকবে।
ফুল বক্সের মেহগনি কাঠের
এবং যে ম্যাট্রেসটা দিতেছে সেটা সম্পূর্ণ অর্থোপেডিক ম্যাট্রেস, আপনি বাস করে নিতে পারবেন, একবারে সম্পূর্ণ বাস করে নিতে পারবেন, কখনোই ভাঙবে না।
ভাঁজ করে নিতে পারবে। আচ্ছা, ভাঙবে না ভাই। ওরে ভাই দেখেন,
ম্যাট্রেসটার 25 বছর গ্যারান্টি আছে, ভাঙবে কি?
25 বছরের গ্যারান্টি।
জি অবশ্যই 25 বছর গ্যারান্টি দেওয়া আছে।
এটা কি লিখিত গ্যারান্টি থাকে ভাই?
এই যে দেখেন লিখিত গ্যারান্টি, মানে এই যে দেখেন সম্পূর্ণ গ্যারান্টি থাকবে এটা 20 বছর, আমরা দেবো 25 বছর গ্যারান্টি এটা।
ওরে ভাই, আচ্ছা এরা দিচ্ছে 20 বছর, আপনারা দিচ্ছে 25 বছর। ওরে ভাই দেখেন,
এরপরে থাকবে আপনার খাটের সাথে একটি সেম ডিজাইনের সাইড বক্স, যেটা মিনি ড্রেসিং টেবিল বলে, যাদের ছোট ছোট বাচ্চা কাচ্চা আছে এখানে সাজতে পারবে।
দেখেন কতটা চমৎকার,
সম্পূর্ণ একটা যে দুই ডয়ারের সাইড বক্স থাকতেছে, এই যে দেখেন দুইটা ডয়ার থাকবে। আমি আবার আমার প্রোডাক্টের আমি আবার বলে গুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি এবং কালারের জন্য 10 বছর লিখিত রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
খুবই চমৎকার দেখেন। ওরে ভাই,
এরপরে এই প্রোডাক্টের সাথে 3 পার্টের বিগ সাইজের একটি আলমারি থাকতেছে। আমি যদি ভিতর সাইডটা আগেই দেখাই, উপরে একটি কোট হ্যাঙ্গার থাকবে, এখানে আবার একটি লকার থাকবে, তার নিচে আপনাদের জন্য একটি শাড়ির হ্যাঙ্গার থাকবে।
শাড়ির হ্যাঙ্গারও থাকবে দেখেন,
আবার এই পাশটাও যদি একটু দেখেন, এই যে দেখেন এখানে 4টা বড় বড় সেল থাকবে, বাসা যত গোছালো দামি কাপড় আছে অনায়াসে রাখতে পারবেন, অনায়াসে রাখতে পারবে।
অনায়াসে রাখতে পারবে দেখেন।
এবং এই যে কার্নিশটা আমরা সুন্দর সেম ডিজাইনে করে দিছি, মাঝখানে আবার একটি ফুল মিরর করে দিছি।
ওরে ভাই,
এখন আপনি যদি মিরর না নিয়ে যদি বলেন আমাকে ভেলভেট করে দিতে, আমি ভেলভেট করে দেবো, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না, কোনো চার্জ লাগবে না, একটা টাকাও বাড়তি দিতে হবে না।
ওরে ভাই দেখেন, কোনো চার্জ লাগবে না, মানে একটা টাকাও বাড়তি দিতে হবে না। ওরে ভাই দেখেন,
এরপরে নিত্য প্রয়োজনীয় যে জিনিস সেটা হচ্ছে ওয়ার্ডরোব। আপনার যত গোছালো অগোছালো কাপড় আছে সেটা আপনি অনায়াসে এই ওয়ার্ডরোবে রাখতে পারবেন। এখানে 4টা ড্রয়ার আছে, বড় বড় একটি ড্রয়ার আমি খুলে দেখাই, দেখেন ভিতরে হিউজ পরিমাণের স্পেস এবং উপরে আর ভিতরে দেখেন same same finishing, same same colour.
অনেক same to same colour, ডিজাইনটা কিন্তু প্রত্যেকটা ফার্নিচারের সেম সেম ডিজাইন।
প্রত্যেকটা ফার্নিচার আমি এটা মিল করে আমি ডিজাইনটা করে সেম ডিজাইন করেছি।
ওকে,
এবং একটি পার্ট খুলে দেখে এখানে দেখেন এখানে হিউজ পরিমাণে জায়গা আছে, আবার এখানে আবার একটি হ্যাঙ্গারও দিয়ে দিছি আমি, নিচে হ্যাঙ্গারও দিয়ে দিছি আমি।
ওরে ভাই দেখেন, খুবই চমৎকার দেখেন ভিউয়ার,
জি, এরপরে আপুদের যেটা ক্রাশ সেটা হচ্ছে ভ্যানিটি, যেটা লাগবে মাস্ট বি, সেটা হচ্ছে এই যে দেখেন এখানে একটা সুন্দর একটি প্রিমিয়াম লুকের একটা ভ্যানিটি।
দেখেন কতটা চমৎকার দেখেন,
এখানে আমরা একটা অনেক বড় টপ করে দিছি, যেখানে অনেক কিছু আপনার পারফিউম অনেক কিছু রাখতে পারবেন।
দেখেন। আচ্ছা,
এখানে আমরা 3টা বড় বড় সেলফ দিছি, এখানে কসমেটিকও আপনার রাখতে পারবেন। জি, এরপরে নিচে থাকবে একটি ডয়ার, যেটা সম্পূর্ণ লক করা এবং দুই পাশে দুটো পাল্লা দিয়ে দিচ্ছি আমরা, সম্পূর্ণ যে সেলফ করা থাকবে।
খুবই চমৎকার দেখেন, একটা ড্রয়ার থাকবে, পাল্লা থাকবে, সেলফ করা, সেলফ করা, উপরে নিচে ম্যাগনেট করা,
এবং সাজুগুজু করার জন্য কমফোর্টেবলের জন্য একটি সুট ভেলভেট দিয়ে কাজ করা টুল, এটাও সেম ডিজাইনের থাকবে, সেম ডিজাইনের থাকবে।
সেম ডিজাইনের থাকবে। ওরে ভাই দেখেন, দেখেন কতটা বিগ সাইজের, চাইলে কেউ এখানে স্পট লাইট করে নিতে পারেন, স্পট লাইট করে নিতে পারবেন।
জি জি, এখানে চাইলে আমি স্পটলাইট যদি চাই আমি এটা করে দেবো, সেজন্য কোনো কাস্টমাইজ খরচ লাগবে না,
আর চালাবন শুভ ফার্নিচার থেকে আপনি যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
যে কোনো ধরনের কাস্টমাইজ করে।
আলহামদুলিল্লাহ আপনি সমগ্র বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর যে কোনো ধরনের কাস্টমাইজ চার্জ কিন্তু সুবিধাটা আপনি পাবেন।
জি, এরপরে যেটা আমরা ফার্নিচারের সাথে রাখছি সেটা হচ্ছে সেগুন কাঠের সোফা। জি, এটা 2-2-1 মানে 5 সিট থাকবে কুশন বালিশ সহকারে।
সেগুন কাঠের সোফা দেখেন ভিউয়ার্স,
এটা আপনার থাকবে life guarantee sofa, life guarantee sofa সম্পূর্ণ সেগুন কাঠের, এটা সম্পূর্ণ ফ্রি থাকবে আপনার, ফ্রি থাকবে।
life guarantee দেখেন, ফ্রি থাকবে এটা।
যদি আপনি এখন চান ভাই আমার এই কালারটা ভালো লাগতেছে না, আমাকে অন্য একটা কালার দেন, সেক্ষেত্রে কোনো কাস্টমাইজ খরচ লাগবে না, কোনো কাস্টমাইজ খরচ লাগবে না।
ওরে ভাই দেখেন, কোনো খরচ লাগবে না। ওরে ভাই দেখেন কতটা চমৎকার প্রিমিয়াম লুকের এই 5 সিটের সেগুন কাঠের সোফা সেটটা কিন্তু এই বেডরুম সেটের সাথে ফ্রি পাবেন। চমৎকার দেখেন নাটাই করা আছে, সুইট ভেলভেট দিয়ে কাজ করা আছে, সম্পূর্ণ সেগুন কাঠের। ভাই সেগুন কাঠের তো
যে সম্পূর্ণ চিটাগাং সেগুন, একবারে সলিড ফোম থাকবে,
এটা সলিড ফোম থাকবে, চমৎকার সলিড ফোম আছে দেখেন, কুশন বালিশ সহ কিন্তু এই সোফা সেটটা কিন্তু এই বেডরুম সেটটার সাথে সমগ্র বাংলাদেশে ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে।
ওরে ভাই দেখেন এই বেডরুম সেটের প্রাইস কেমন রাখছেন ভাই?
এই বেডরুম সেটের প্রাইস হবে মাত্র 1,10,000 টাকা।
মাত্র 1,10,000।
মাত্র 1,10,000 টাকা। আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে থাকবেন, আপনার বাসার প্রোডাক্টটি পৌঁছায় যাবে, একটা টাকা ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না।
একটা টাকা আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না। 1,10,000 টাকায় সম্পূর্ণ এই ফুল সেট আপটা নিলে আপনি কিন্তু পেয়ে যাবেন এই 5 সিটের হচ্ছে আপনার সোফা সেট, মাত্র 1,10,000।
সোফার সেট এবং ফুল বেডরুম সেট।
ওরে ভাই এই ফুল বেডরুম সেটে কি কি আইটেম আছে?
এটা আমি আবারও দেখাই দিই। প্রথমে থাকবে 6 ফিটের সাথে কিং সাইজের ফুল বক্স খাট, খাটের সাথে একটি সাইড বক্স, একটি 3 পার্টের বিগ সাইজের আলমারি, একটা ফুল একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি, নিচে বসার টুল থাকবে, একটা 5 সিটের সোফা থাকবে, কুশন বালিশ থাকবে, বিছানার চাদর থাকবে, দুইটা মাথার বালিশ থাকবে, একটা 20 বছর 25 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি একটি ম্যাট্রেস থাকবে।
ফুল বক্সের খাট, সাইড বক্স, আলমিরা, একটা ওয়ার্ড্রোব, একটা ভ্যানিটি, বসার টুল থাকবে, 5 সিটের সোফা থাকবে। ওরে ভাই, ওরে ভাই, এত কিছু পেয়ে যাচ্ছেন মাত্র 1,10,000 টাকা। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন চালাবন শুভ ফার্নিচারে। আর যারা সরাসরি আসতে চান শোরুমের লোকেশনটা বলে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার ফ্যাশন গার্মেন্টস সংলগ্ন। আমাদের শপের নাম চালাবন শুভ ফার্নিচার। সপ্তাহে 7 দিনই খোলা থাকে, 10টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা
আর আমাদের যারা শোরুমে আসতে পারবে না বা প্রবাসে আছে, প্রথমে 2000 টাকা অ্যাডভান্স করবে, বাকি প্রোডাক্ট তার বাসায় যাবে, বুঝে শুনে পেয়ে আমাদের ডেলিভারি ম্যানের কাছে টাকাটা পেমেন্ট করে দেবে।
ওকে ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা মাত্র 1,10,000 টাকা। তো জুবাইর ভাই এদিকেও একটা বেডরুম সেট দেখতেছি,
হ্যাঁ, ওখানে আমাকে ফোন দিলে আমি হিউজ পরিমাণের কালেকশন তাকে দেখাতে হবে, হিউজ পরিমাণে কালেকশন দেখাতে হবে।
হিউজ পরিমাণে কালেকশন দেখেন। এদিকে কিন্তু ভিউয়ার্স প্রিমিয়াম লুকের একটা বেডরুম সেট থাকতেছে। যারা গর্জিয়াস একটা বেডরুম সেট চান তারা কিন্তু চাইলে এই বেডরুম সেটটা নিতে পারেন। এটাও চাইলে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন হোয়াটসঅ্যাপ ইমোতে। এই বেডরুম সেটটা কিন্তু খুবই প্রিমিয়াম লুকের। এই বেডরুম সেটের প্রাইসটা,
আমাকে ফোন দিলে হবে, আমার শোরুমে সবসময় 6 থেকে 7টা বেডরুম সেট রেডি থাকে।
আচ্ছা এটার প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস থাকবে 1,20,000 টাকা,
1,20,000 টাকা। এটা সমগ্র বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
সমগ্র বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
ওরে ভাই রে ভাই দেখেন সমগ্র বাংলাদেশে ডেলিভারি ফ্রি। আর চালাবন শুভ ফার্নিচার অনলাইনে বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করতেছে, কোথাও কোনো ক্লেম নাই। আল্লাহর রহমতে আপনারা নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আমার চ্যানেলে, আমার ফেসবুক পেজে হিউজ পরিমাণে ভিডিও আছে চালাবন শুভ ফার্নিচার, ডিসক্রিপশন চেক করলে কিন্তু লোকেশনটা পেয়ে যাবেন। তো এই ভিডিওটা যদি একটু ভালো লাগে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। যারা প্রিমিয়াম কম দামে ভালো মানের একটা বেডরুম সেট নিতে চান তাদের জন্য কিন্তু ভিডিওটা স্পেশালি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।